হাই। তো স্বাভাবিকভাবে আমি আজকে কী বলে গাছের ভিডিও দিই। তো যাই হোক, আজকে লং ভিডিও আর কি, ভাবলাম যে একটা রান্নার ভিডিও বানাই। তো যাই হোক, আমি আজকে যশোরে থাকি। তো যাই হোক, কী বলবো, বা যশোরে একাই থাকি। তো বাড়ি থেকে যখন আসি তখন এখানে একাই সব কিছু আমার নিজেরই করা লাগে। তো যাই হোক, এটা অনেক আগের একটা ভিডিও, শ্যুট করাই ছিল, দেওয়া আর হয়নি। তো ভাবলাম যে এটাই আর কি ছাড়ি। তো যাই হোক, এটা কী মাছ বলে আমি সম্ভবত জানি না। তো যাই হোক, এটা নিয়েছিল পঞ্চাশ টাকায়, মোট সাতটা মাছ হয়েছিল। তো যাই হোক, সবগুলো ভেজে নিলাম। আর যাই হোক, এখন ঝোল করার জন্য আর কি চারটে মাছ আর কি ঝোল করব। তো সেইভাবে আর কি যথারীতিভাবে যা যা লাগে তো সব কিছুই আর কি নিলাম। তো যশোরে আর কি আমি পড়াশোনার জন্যই থাকি। তো যে সে দেশের বর্তমান যে পরিস্থিতি হয়েছে, তো সেটার জন্য মনে হয় না আর সেখানে থাকা হবে। বাড়ি থেকে বলছে যে আর কি বাসা ছেড়ে দিয়ে একদম গ্রামের বাড়ি চলে যাইতে। তো যাই হোক, কী করবো জানি না, চলে যেতেও হতে পারে। তো এটাই আমার ফার্স্ট আর কি রান্নার ভিডিও। আসলে আমার এফবিতে একটা পেজ ছিল, ওখানেও আর কি ছাড়া হয়েছিল দু একটা ভিডিও। তারপরে মাঝে কিছুদিন আর কি, মানে এই যে বাংলাদেশের যে পরিস্থিতির কারণটা, সেটার জন্য আর কি যে মাঝে ফেসবুক বন্ধ করে দিয়েছিল, তার জন্য আর কি সেখানটা আর কি কী বলবো একদম ডাউন হয়ে গিয়েছে। এজন্য আর সেখানে ঢোকা হয় না, পেজটাও মনে হয় নষ্ট হয়ে গেছে, তো জানি না। তাই ইউটিউব চ্যানেলটাই ছিল, তো যাই হোক ওখানে আর কি ছাড়লাম। তো দেশের বর্তমান পরিস্থিতির জন্য আর কি বেশি একটা ভালোও লাগে না। তো ভাবলাম যে কি করব, এটাই করি। তো মাছ টাছ আর কি সব কিছু ভাজি টাজি করে আলু টালু পেঁয়াজ রসুন আর কি যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। তো এই সে যশোরে যখন থাকি তো আমার সব কিছু একাই করা লাগে, সব রান্না বান্না মানে যাবতীয় আর কি একটা মানুষ থাকতে গেলে আর কি যা যা করণীয় সব কিছুই নিজেরই করা লাগে। আমার ইসে শর্ট ভিডিও সব গাছপালার ভিডিওই বেশি। তো যাই হোক, আমি আস্তে আস্তে আর কি গাছপালার দিকে, আমার গাছপালার দিকের ঝোঁকটা একটু ছোটোবেলা থেকেই ছিল, এখন আর কি সেটাকে পূর্ণ করার চেষ্টা করেছি। যাই হোক, কতদূর যেতে পারবো জানি না, তো আপনাদের আশীর্বাদ পাইলে মনে হয় যাইতেও পারি অনেক দূর। তো সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো আর কি আপনারা পাশে থাকলে আর কি অনেক দূর যাইব। তো এখন আপনাদের উপরেই নির্ভর করছে সবটা।
তো রান্না রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এটা আর কি কতদিন আগের ভিডিও বলবো, প্রায় সপ্তাহখানেকের। তো এভাবেই আর কি চলছিল জীবন। তারপরে হঠাৎ করে আর কি বাসায় চলে আসছিলাম, এজন্য আর আর কি নিজেও রান্না করেও খাওয়া হয় না। অনেক দিন আর কি অভ্যাসটা পরিবর্তন হয়ে গেছে। বাসায় আসলে তো মায়েরা রান্না করে আর সেটাই খাওয়া হয়, আর ওটা আর কি ভিডিও করা হয় না তেমন। আর এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।